হ্যাঁ হ্যাঁ চৌত্রিশশো উনআশি কিলো, এটা অফিসিয়াল গাড়ি, দুই হাজার চব্বিশে মডেল, চব্বিশে পারচেস, মাত্র পাঁচ হাজার দুইশো কিলোমিটার চলছে, এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি।
চৌত্রিশশো উনআশি কিলো। কত? এক লাখ পঁয়ষট্টি।
ফ্রিতে bike যেতে সুযোগ দিচ্ছে, কিভাবে জানেন?
কি কোন ভাই, কিভাবে
আমার গাড়ি যদি মিটার কমানো থাকে প্রমাণ করবেন, গাড়ি ফ্রি নিয়ে যাবেন।
গাড়ি ফ্রি?
হ্যাঁ, ঈদ উপলক্ষে racer bike আপনাকে এই সুযোগটা দিচ্ছে।
বিরাশি বিরাশি বিরাশি। এটা হচ্ছে কত কিলো চলা ভাই?
এটা হচ্ছে আঠারোশো, এটা চৌত্রিশশো, এটা পাঁচ হাজার দুইশো।
আর এটা আর এটা
অবশ্যই কমে দিয়ে দিব, আমার অত লাভের দরকার নেই। আমার কথা হচ্ছে কাস্টমার হ্যাপি থাকুক, আমিও খুশি থাকি। ফিফটি থ্রি কিলো, হ্যাঁ তিপ্পান্ন কিলো গাড়িটা চলছে, গাড়িটা সাতত্রিশশো কিলোমিটার চলা, দুই বছরের নাম্বার করা, ফার্স্ট মালিক।
অনলি তিপ্পান্ন কিলো চলছে
আপনারে কেউ স্বর্ণ রূপার দামে দিবে না, ঠিক আছে?
না,
দামি জিনিস কখনো কম দামে বিক্রি হয়। দাম হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই বছরের নাম্বার সহ ফার্স্ট মালিকের গাড়ি পেয়ে যাচ্ছেন রেসারে এন ওয়ান সিক্সটি।
দুই লাখ বিশ,
আলহামদুলিল্লাহ পুরো গাড়িতে একটা স্পটও নাই। আপনার কিন্তু অবশ্যই প্রত্যেকটা গাড়িতে বাহাত্তর ঘন্টা মানি ব্যাক গ্যারান্টি আছে।
বাহাত্তর ঘন্টা,
হ্যাঁ, seventy two hours money back guarantee, মানে টাকা ফেরত গ্যারান্টি, প্লাস হচ্ছে দুই মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দিব।
দুই মাস ইঞ্জিন ওয়ারেন্টি।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়িতে দুই মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দিব আলহামদুলিল্লাহ। এর মধ্যে যদি ইঞ্জিনের কোনো প্রবলেম হয়, গাড়ি racer সম্পূর্ণ ফেরত নিবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে কিন্তু চলে আসছি বাংলাদেশের জনপ্রিয় একটি শোরুম, এটা হচ্ছে racer শোরুম। আর যেখানে সবসময় প্রিমিয়াম সেগমেন্টের বাইকগুলো বেশি পাওয়া যায়, পাশাপাশি মিড বাজেট এবং কিছুটা লো বাজেটের বাইকগুলো পাওয়া যায়। তো আজকে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকতেছেন শাহিন ভাই। শাহিন ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আপনার সাথে দেখা
ভাই? হ্যাঁ, অনেকদিন হয়ে গেছে আসলে। আসলে ভাই ভালো গাড়ি পাই না তো, এই জন্য ভিডিও করতে পারি না আসলে, বুঝছেন?
হয়ে গেছে না? ভালো গাড়ি পান না? এগুলি কি এগুলি খারাপ গাড়ি?
হ্যাঁ, তারপরে মোটামুটি আপনার যারা হ্যাঁ আপনার যারা ভিউয়ার্স আছে তাদের জন্য হচ্ছে কিছু গাড়ি আমি পেয়েছি, যে জন্য আসলে ভিডিওটা করা।
আচ্ছা ওকে, শুরুতে একটু লোকেশনটা বলে দিবেন।
হ্যাঁ, লোকেশন হচ্ছে একেবারে সহজ, মিরপুর ছয় নাম্বার কাঁচা বাজার থেকে ঠিক হাতের ডান পাশে দশ নাম্বারের দিকে আসতে একশো গজ সামনে মিডল পয়েন্টে হাতের ডানে racer শোরুম। আবার যদি কেউ একেবারে সহজ লোকেশন বলি, মিরপুর দশ মেট্রো রেলের দুশো ছত্রিশ নাম্বার পিলার থেকে হাতের বামে চলে আসবেন, আসলে সর্বোচ্চ এক মিনিট আমার একেবারে মেইন রোডে শোরুম। তার মানে হচ্ছে দশ আর ছয় ঠিক এই দুটোই মিডলে আমার শোরুম। মোটামুটি হচ্ছে আপনার সর্বনিম্ন পঁচানব্বই হাজার টাকা গাড়ি পাবেন।
পঁচানব্বই হাজার টাকা গাড়ি পাবে।
হ্যাঁ, পঁচানব্বই হাজার টাকা গাড়ি পাবেন, আর সর্বোচ্চ ধরেন পাঁচ লাখের ভিতরে আশেপাশে, ঠিক আছে?
আচ্ছা
তো প্রথম যে গাড়িটা এখন বর্তমানে আসলে কি ভাই জানেন, ঈদ সামনে রেখে আমরা প্রিমিয়াম সেগমেন্টের গাড়িগুলো থেকে একটুখানি দেখা গেছে মিড রেঞ্জের যে গাড়িগুলো এগুলো মানে রাখার চেষ্টা করছি।
হ্যাঁ আচ্ছা,
এর মধ্যে একটা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি আছে ইন্দোনেশিয়ান, জি দুই হাজার তেইশে পারচেস করা, বারো সিরিয়াল, সাত হাজার নয়শো কিলোমিটার চলা।
ইন্দোনেশিয়ান, ওকে
ভাই টায়ারটা দেখেন, হ্যাঁ, আমি গাড়িটা দেখার ফাঁকে ফাঁকে একটা কথা বলে দিই, racer কিন্তু ঈদ ঈদ উপলক্ষে ফ্রিতে bike যেতে সুযোগ দিচ্ছে।
হুম কি কোন ভাই, কিভাবে
কিভাবে জানেন? আমার গাড়ি যদি মিটার কমানো থাকে প্রমাণ করবেন, গাড়ি ফ্রি নিয়ে যাবেন।
গাড়ি ফ্রি?
হ্যাঁ, ঈদ উপলক্ষে racer bike আপনাকে এই সুযোগটা দিচ্ছে। সাত হাজার নয়শো কিলো চালা bike, সামনের টায়ারটা দেখেন, এই যে দেখেন ভাই, দেখছেন ডিস্ক দেখেন।
আচ্ছা, এই যে দেখেন টাকার দাগ একদম স্পষ্ট দেখা যাচ্ছে,
আমার গাড়ি আপনি বাসায় বসে এক শোরুমের সাথে আরেক শোরুমের গাড়ি কম্পেয়ার করে দাম কম বেশি এটা বিবেচনা করবেন, হবে না।
হবে না।
মন্তব্য করার আগে অবশ্যই আপনি আমার শোরুমে আসবেন, সামনাসামনি এসে আপনি আমার গাড়ি দেখবেন, তারপরে জাজ করবেন যে আসলে গাড়ির দাম কম না বেশি।
আচ্ছা,
যাই হোক সালাউদ্দিন ভাই, গাড়িতে আসি। ছয় লক্ষ টাকা নতুন এই গাড়িটা যদি কেউ নিতে চায়, এখন অনেকের কাছে প্রশ্ন হতে পারে থ্রি কি ফোর এর থেকে দাম বেশি।
হুম হ্যাঁ,
যদি আপনার মার্কেট সম্পর্কে ধারণা থাকে তাহলে আপনি জেনে থাকবেন যে এখন বর্তমানে ভার্সন ফোর এবং ভার্সন থ্রি নতুন মার্কেট একই দাম।
একই দাম,
এই গাড়িটা ভাই চাবিটা দেখেন ভাই, সাত হাজার কিলো চলা, সাত হাজার নয়শো কিলো, পাঁচ মালিক, বারো সিরিয়াল, মিরপুর বিআরটি, দাম একেবারে ফিক্স চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র সাত হাজার নশো কিলো, চার লাখ পঁয়ষট্টি, চার লাখ পঁয়ষট্টি, চব্বিশের না তেইশের?
হ্যাঁ, একেবারে চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই, তেইশের গাড়ি ভাই।
তেইশের গাড়ি।
তেইশ হলে কি হবে, আমি এটা দুই হাজার পঁচিশের মডেল বলবো ভাই।
আচ্ছা, এত সুন্দর কন্ডিশন
কারণ কি জানেন? হ্যাঁ, আপনি সামনাসামনি এসে না দেখলে আপনি গাড়ি সম্পর্কে মানে গাড়িটা সম্পর্কে বুঝতে পারবেন না। এবং যারা আলহামদুলিল্লাহ গাড়ি সম্পর্কে ধারণা রাখে তারা এই ধরনের আজে বাজে মন্তব্য বাসায় বসে করবে না, অবশ্যই এসে গাড়ি দেখে তারপরে বলবে।
ভাই, এটাই লাস্ট রাখবেন না একটু কমাবেন?
ভাই রোজা উপলক্ষে যদি কোনো ভাই আসে অবশ্যই তার জন্য সম্মান আছে।
সম্মান আছে।
হ্যাঁ, সম্মান অবশ্যই আছে।
আচ্ছা, নেক্সট জিক্সার
এখানে একটা কার্বোরেটর আছে ভাই, জিক্সার কার্বোরেটর দুই হাজার চব্বিশে পারচেজ, মডেল হচ্ছে তেইশ, চলা হচ্ছে অনলি ছত্রিশশো কিলো।
তেইশ,
হ্যাঁ হ্যাঁ, এবং ভাই প্রত্যেকটা গাড়ি একটু মিটারটা দেখেন, আমি দেখাই, আর দেখেন আমি বলতে থাকি, সাতত্রিশশো আটষট্টি কিলো।
মাত্র ছত্রিশশো কিলো চলা। হুম
এবং ভাই প্রত্যেকটা গাড়ি আপনার হচ্ছে আমরা যে কাস্টমারের কাছ থেকে নেই, আমরা যে আমি আপনার ভিডিও থেকে কিন্তু আমরা বলে দিয়েছিলাম যে ভাই ব্রোকার মিডিয়া এদের কাছ থেকে গাড়ি কেনা বন্ধ করে দিছি।
হুম আচ্ছা
একমাত্র কারণ হচ্ছে ভাই আপনাদেরকে আমরা ওডো মিটার অরিজিনাল গাড়িটা দিতে পারি না, যার কারণে আমরা প্রত্যেকটা গাড়ি যখন কাস্টমার কাছ থেকে নেই, আপনি চাইলে ভিডিওটা দেখে নিতে পারবেন আমি কত করে গাড়িগুলো নিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, মিটার টেম্পারিং এর কোনো প্রশ্ন এখানে আসে না। এই জন্য racer আপনাকে সুযোগ দিয়েছে নতুন গাড়ি, মানে আমার দোকানে যে গাড়ি আছে যদি আপনি প্রমাণ করতে পারেন এক কিলোমিটার কমছে, গাড়ি আপনার জন্য ফ্রি ঈদ উপলক্ষে।
ফ্রি।
হ্যাঁ, যাই হোক ভাই, গাড়িটা সাতত্রিশশো কিলোমিটার চলা, দুই বছরের নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, আটচল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটি।
আচ্ছা, ফার্স্ট মালিক, ওকে,
দাম হচ্ছে মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা। এটা কিন্তু একেবারেই ফিক্সড, দুই লক্ষ পনেরো হাজার টাকা জিক্সার কার্বোরেটর ভার্সন, চব্বিশে পারচেজ, ম্যানুফ্যাকচার ইয়ার দুই হাজার তেইশ।
দুই লাখ পনেরো, চব্বিশে পাঁচ দুই হাজার তেইশ
মোটরসাইকেলের মডেল হয় না, মোটরসাইকেলের হয় ম্যানুফ্যাকচার ইয়ার। আচ্ছা গেল এটা ভাই, আমি বলে দিই এই গাড়িটাতে কিন্তু অবশ্যই দুইটা সার্ভিস আছে এখন অফিসিয়াল, মানে আপনি ফ্রি দুইটা সার্ভিস এখনো করাতে পারবেন।
হুম ফ্রি সার্ভিস এখনো আছে।
হ্যাঁ, ফ্রি সার্ভিস এখন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
এরপর একটা এমটি ফিফটিন ভার্সন টু, দুই হাজার চব্বিশের মডেল, চব্বিশের নভেম্বরের পঁচিশ তারিখে গাড়িটা কেনা হয়েছে, তিন হাজার চারশো কিলোমিটার রান।
ভার্সন টু, আচ্ছা,
আমি একটু দেখাই দিই মিটার, আসলে আজকে গাড়ি কম তো এই জন্য সব ডিটেল বলতে পারতেছি। আহ চৌত্রিশশো সামথিং হবে সম্ভবত। হ্যাঁ হ্যাঁ চৌত্রিশশো উনআশি কিলো।
চৌত্রিশশো উনআশি কিলো।
এটা অফিসিয়াল গাড়ি, নতুন দাম করছে পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
আপনারা যদি কেউ নিতে চান গাড়িটা, আপনার পুরো পরিবারের আহ ঈদও হবে, প্লাস হচ্ছে আপনার গাড়ির যে স্বপ্ন সেটাও পূরণ হবে, এবং আপনি নতুন বাইকের ফিলও পাবেন। দাম হচ্ছে চার লক্ষ পঞ্চান্ন হাজার, চার লক্ষ পঞ্চান্ন হাজার, that মিনস হ্যাঁ প্রায় এক লাখ আশি হাজার টাকা কমে আপনাকে নতুন গাড়ি পাচ্ছেন।
চার লক্ষ পঞ্চান্ন হাজার, মানে এক লাখ টাকা কম, নতুন গাড়ি।
হ্যাঁ বলা গেলে মানে আপনি নতুনই বলতে পারেন, আসলে যদি আমার ক্ষমতা থাকতো আমি নতুনই বলতাম আসলে। যাই হোক, এটা অল্প কিলো চলা। এরপর একটা ভার্সন থ্রি আছে, অফিসিয়াল গাড়ি, দুই হাজার চব্বিশে মডেল, চব্বিশে পারচেস, মাত্র পাঁচ হাজার দুইশো কিলোমিটার চলছে।
ভার্সন থ্রি,
এই গাড়িটার নতুন প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ পঁচিশ। আপনারা যদি কেউ আমার থেকে গাড়িটা নিতে চান পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা, প্লাস হচ্ছে কাগজে আমি পনেরো হাজার ধরলাম, কত হয়?
পাঁচ লক্ষ পঞ্চাশ, পঞ্চাশ।
পাঁচ লক্ষ পাঁচ লক্ষ চল্লিশ ধরেন, পাঁচ লক্ষ চল্লিশ, তাহলে আশি হাজার টাকা কম হলে কত হয়?
আচ্ছা, আশি হাজার, চার লাখ আশি, চার লাখ ষাট,
না চার লাখ ষাট, চার লাখ ষাটের থেকে পাঁচ হাজার টাকা কম, একদম ফিক্সড চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
মানে চার লাখ পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবেন একদম নতুন কন্ডিশনের।
একেবারে ভাই আসলে গাড়ি আপনার সামনাসামনি আসতে হবে। এবং একটা জিনিস মনে রাখবেন ভাই, আপনারে কেউ স্বর্ণ রূপার দামে দিবে না, ঠিক আছে?
না
দামি জিনিস কখনো কম দামে বিক্রি হয় না, এই হলো ঘটনা। আর যদি আপনি গ্যারেজের সাথে বন্ধুত্ব করতে না চান, হ্যাঁ যদি গাড়ির সাথে ভালোবাসা করতে চান তাহলে racer থেকে আপনার গাড়ি নিতে হবে।
কিনতে হবে
আপনি কেন নিবেন বেশি দাম দিয়ে? কারণ আপনার গাড়ি টাকা তো আর আপনি racer কে দিবেন না, আমাকে দিবেন না, টাকা আপনি গাড়িকে দিবেন।
না, গাড়িকে দিবেন ভাই।
তো আপনারা আসেন,
তারপর যারা সালাউদ্দিন ভাই ভিডিও দেখে আসবে একটু কমাই দিন।
হ্যাঁ অবশ্যই ভাই চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা তো আমি বরাবরই বলি, নতুন করে বলার কিছু নাই, এবং যারা নেয় তারা জানে আমরা কতটুকু করি। এরপরে একটা ইন্দোনেশিয়ান মনস্টার আছে, দুই হাজার তেইশের এপ্রিলে পারচেজ, বারো হাজার সাতশো কিলোমিটার চলা ভাই।
মনস্টার বারো হাজার সাতশো।
গাড়ি যদি আপনি সামনাসামনি এসে দেখেন তখন আপনি বুঝতে পারবেন, আসলে এইভাবে বলে বুঝাতে পারবেন না, ভিডিওতে আপনি একটা ধারণা নিতে পারবেন, কিন্তু আপনার গাড়ি সম্পর্কে টোটাল আইডিয়া নিতে হলে আপনার সামনাসামনি আসতে হবে।
হুম,
এবং প্রত্যেকটা গাড়িতে আলহামদুলিল্লাহ টেস্ট ড্রাইভ দেওয়ার সুযোগ আছে, এবং আপনার তার জন্য দশ কিলো বিশ কিলো না, আপনি যদি চান পঞ্চাশ কিলো রাইড করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, পঞ্চাশ কিলো,
এইটুকু সুবিধা আমরা ইনশাল্লাহ দিব। এবং আরেকটা কথা হচ্ছে ভাই, আরেকটা কথা বলে নেই ভিডিওর মধ্যে, আপনার কিন্তু অবশ্যই প্রত্যেকটা গাড়িতে বাহাত্তর ঘন্টা মানি ব্যাক গ্যারান্টি আছে।
বাহাত্তর ঘন্টা,
হ্যাঁ seventy two hours money back guarantee, মানে টাকা ফেরত গ্যারান্টি, প্লাস হচ্ছে দুই মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দিব।
দুই মাস ইঞ্জিন ওয়ারেন্টি।
হ্যাঁ প্রত্যেকটা গাড়িতে দুই মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দিব আলহামদুলিল্লাহ। এর মধ্যে যদি ইঞ্জিনের কোনো প্রবলেম হয় গাড়ি racer সম্পূর্ণ ফেরত নিবে।
ঠিক আছে, এটা কত দিচ্ছেন?
এই হ্যাঁ, গাড়িটার দাম হচ্ছে ভাই, এই গাড়িগুলোর দাম চাওয়া যায় অনেক, এইসব দামটা কিছু চাইবো না। দাম হচ্ছে চার লক্ষ তিরিশ হাজার টাকা।
চার লাখ তিরিশ।
চার লাখ তিরিশ হাজার টাকা, দুই হাজার তেইশের গাড়ি, এপ্রিলে পারচেস করা। এবং আলহামদুলিল্লাহ গাড়িটা যে চালাবে একদম নতুন একটা ফিল পাবে।
এটাই কি লাস্ট? লাস্ট এটাই নাকি?
হ্যাঁ, একেবারে এটাই ভাই, মোটামুটি আমি বলে দিচ্ছি, হ্যাঁ যতটুকু সম্ভব।
একদম বাটা। আসলে অবশ্যই একটু কমায় রাখা হবে। আচ্ছা আচ্ছা, মেট্রো।
আচ্ছা, এখানে ভাই রেসারে একটা বদনাম আছে, যেটা হচ্ছে যে আপনি বললেন ভিডিও শুরুতে প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি বিক্রি করে, সব দামি গাড়ি, মিড রেঞ্জের গাড়ি বা একটু কম মূল্যের গাড়ি নাই।
হুম হুম আচ্ছা,
এখানে আসেন ভাই, এই দেখেন, এই গাড়িটা আমাকে দেখাই, কিলোমিটার দেখাবো না ভাই, হ্যাঁ আগে আগে গাড়িটা দেখেন ভাই, কত কিলো হইতে পারে।
হ্যাঁ,
শোরুম থেকে নামায় ডেমরা গেছে,
এটা কত? সর্বোচ্চ পঞ্চাশ থেকে একশো কিলো।
হ্যাঁ শোরুম থেকে নামায় ডেমরা গেছে, ডেমরা থেকে নিয়ে আসছি। মোট হচ্ছে তিপ্পান্ন কিলো ভাই, আসেন দেখাই।
কত? মাত্র তিপ্পান্ন kilo.
এই দেখেন Fifty three kilo, হ্যাঁ তিপ্পান্ন কিলো গাড়িটা চলছে।
অনলি তিপ্পান্ন কিলো চলছে।
আর যার কারণে হচ্ছে এই গাড়িটা আমাদের কালেক্ট করা। আসলে কি ভাই, ছোট যে গাড়িগুলো, মানে এই হান্ড্রেড সিসি যে গাড়িগুলো, এই গাড়িগুলো আসলে কম কিলো চলা পাওয়া যায় না।
হুম হুম আচ্ছা
দেখা গেছে দুই হাত তিন হাত বদল হয়, মিটার কমানো দেখে, যার কারণে এই গাড়িগুলো racer মানে প্রোভাইড করে না আসলে, সত্যি কথা যেটা। তো আমরা এই গাড়িটা আলহামদুলিল্লাহ পেয়েছি।
আচ্ছা
উনি এই গাড়িটা লটারির মাধ্যমে জিতছিল, যে কারণে উনি বিক্রি করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নতুন গাড়ির মূল্য হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। যদি কেউ নেয় ভাই একেবারে ফিক্সড, এটা দামাদামি করতে পারবে না ভাই, এক লক্ষ ফিক্সড পঁচানব্বই হাজার টাকা ভাই।
পঁচানব্বই হাজার, মানে বিশ হাজার টাকা কমে পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ কিলো চলার কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পঞ্চাশ কিলোর কারণে বিশ হাজার টাকা ভাই। আসলে এই টিভিএস মেট্রো কিন্তু ভাই চল্লিশ হাজার পঞ্চাশ হাজারও পাবে, কিন্তু এটার সাথে এটা কম্পেয়ার করলে কিন্তু হবে না।
হুম না না, ওটার সাথে এটা করা যাবে না,
হ্যাঁ, এটা চলছে মাত্র পঞ্চাশ কিলো। এবং এই যে দেখেন ভাই, এই পলিগুলো কিন্তু আমরা করি নাই, আমাদের কোনো গাড়িতে নাই, এটা শোরুম থেকে যেভাবে আসছে এভাবে আছে ভাই।
এভাবে আছে।
একটা এন ওয়ান সিক্সটি দেখাই, একটা N one sixty, একটা N two fifty, যার যেটা লাগবে দুইটাই আছে, দুইটাই ব্ল্যাক কালার।
N one sixty, N two fifty. আচ্ছা,
এটা ভাই দুই হাজার তেইশের ডিসেম্বরের গাড়ি কেনা, বারো হাজার কিলোমিটার হয় না এখনো, এগারো হাজার সামথিং। আমি দেখাই,
ওই এগারো হাজার
আসবে এই যে এগারো হাজার একশো অষ্টআশি কিলো, এগারো হাজার একশো অষ্টআশি কিলো, দুই বছরের নাম্বার করা।
একশো অষ্টআশি কিলো। আচ্ছা
এবং দেখেন ভাই, আমি এগারো হাজারের টায়ার দেখাই, সামনে আসেন, এই যে দেখেন, দেখছেন, এটা হচ্ছে এগারো হাজারের টায়ার, বুঝছেন বিষয়টা?
আচ্ছা, বুঝছি বুঝছি।
তো এটাই আর কিছু মানে বাড়তি কথা বলবো না। দাম হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই বছরের নাম্বার সহ ফার্স্ট মালিকের গাড়ি পেয়ে যাচ্ছেন রেসারে এন ওয়ান সিক্সটি।
দুই লাখ বিশ,
আলহামদুলিল্লাহ পুরো গাড়িতে একটা স্পটও নাই।
একটা স্পট নেই।
হ্যাঁ, এখানটা টু ফিফটি আছে ভাই, N one sixty দেখাইলাম, এখন এন টু ফিফটি।
two fifty
এটা ব্যাংক জমা দেওয়া আছে দুই বছরের, চলা হচ্ছে সাত হাজার কিলোমিটার।
দুই বছরের। আচ্ছা,
যদি কেউ নেয় ফার্স্ট মালিক হতে পারবে মাত্র সাত হাজার টাকা দিয়ে।
মাত্র সাত হাজার দিয়ে।
তার মানে কি একটা নাম্বার করা গাড়ি যদি আপনি কিনেন, আপনার মালিকানা করতে মোটামুটি নয় দশ হাজার টাকা খরচ হয়ে যায়।
আচ্ছা
আপনি হন এখানে সেকেন্ড মালিক, আর আলহামদুলিল্লাহ এই গাড়িটা নিলে আপনি প্রথম মালিক হতে পারবেন সাত হাজার টাকার বিনিময়ে।
আচ্ছা,
সবকিছু মিলে বলে দিব না শুধু গাড়ির দামটা বলে দিব ভাই?
একদম বাটা ফিক্স বলে দেন সব মিলে।
একদম বাটা দুই বছরের নাম্বার সহ দুই লক্ষ নব্বই হাজার টাকা।
হুম দুই লাখ নব্বই,
হ্যাঁ, তাহলে গাড়ির দাম কত পড়তেছে ভাই? তিন লাখ দুই লাখ সত্তর হাজার টাকা।
দুই লাখ সত্তর, সত্তর হাজার।
তার মানে আপনি মার্কেট থেকে সত্তর হাজার টাকা কমে পাচ্ছেন একটা মাত্র সাড়ে তিন লাখ টাকার গাড়ি গাড়ি আপনি সত্তর হাজার টাকা কমে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এরপর একটা ভার্সন টু আছে ভাই, ভার্সন টুটা চলা ভাই সাত হাজার কিলো।
ভার্সন টু সাত হাজার,
হ্যাঁ, সাত হাজার কিলো, দুই বছরের কাগজ করা আছে, দুই হাজার চব্বিশে পারচেস, পঁয়ষট্টি সিরিয়াল, দাম দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লাখ দশ, এটি লাস্ট।
হ্যাঁ, দুই লাখ দশ ভাই। হ্যাঁ, এই গাড়িগুলো কি আসলে ভাই দামাদামির জায়গা থাকে না, বুঝছেন?
মানে আসলে একটু হালকা একটু সম্মান করে দেওয়া হবে
হ্যাঁ, আচ্ছা ওইটা সমস্যা না, ওটা আমি ইনশাল্লাহ চেষ্টা করবো করার জন্য। যদি আমার দশ হাজার লাভ হয় ভাই, পাঁচ হাজার টাকা ছেড়ে দিতে সমস্যা নাই, তাই না?
না?
আমি নাহলে পাঁচ হাজার করলাম। আর সালাউদ্দিন ভাইয়ের ভিউয়ার্স আলহামদুলিল্লাহ সবসময় একটা ছাড় পাবেই আমাদের কাছ থেকে। এবং বিশেষ করে যারা দেশের বাইরে থাকেন, আমি জানি এই এই ঈদের মধ্যে আলহামদুলিল্লাহ বাইরের মানুষ বাংলাদেশে আসবে তার বাবা মার সাথে ঈদ করতে, এবং কেন হবে না গাড়িটা একটা সঙ্গী বলেন।
রাইট,
এবং অনেক ভাইরা কিন্তু আমাদের ভিডিওর জন্য অপেক্ষা করে, ভাইরা ফোন দেওয়া বলে যে ভাই ভিডিও পাচ্ছি না, আপনাদের কালেকশন কি? তা আমরা বলি যে ভাই আসলে কালেকশন আমরা ওইভাবে করতে পারি না, এই জন্য ভিডিওগুলো দিতে পারি নাই। কিন্তু আলহামদুলিল্লাহ আজকের পর থেকে মোটামুটি গাড়ি যা দেখবেন তারপরে প্রতিদিন আপডেট পেতে থাকবেন। আপনাদের যদি এমনিও কোনো গাড়ির প্রয়োজন হয় আপনারা আমাকে জানাবেন, কারণ সব গাড়ি আমরা ভিডিওতে দেখাইতে পারি না সময় স্বল্পতার কারণে। তো যাই হোক ভাই, এটা দুই বছরের কাগজ করা, কাগজ কিন্তু করছে ভাই মাত্র এক মাস আগে।
এক মাস আগে।
হ্যাঁ, কাগজটা একটু পরে করছে, কিন্তু পারচেস করা দুই হাজার চব্বিশে।
আচ্ছা,
তবে গাড়ি আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ, সামনাসামনি এসে দেখলে বুঝতে পারবেন।
সুপার ফ্রেশ,
আর এটা কম দেওয়া লাগবে না ভাই, এটা আসলে মনে আছে বকশিসও দিতে পারেন।
উল্টারও দিবে।
হ্যাঁ অবশ্যই আমি দাম কমায় রাখবো, আমার ঈদের বকশিস দিব না তাহলে।
হ্যাঁ সেটাই।
আচ্ছা, এইখানে একটা জিক্সার এফআই এবিএস আছে ভাই, দুই হাজার তেইশের মডেল, আটচল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটি, দুই বছরের কাগজ করা, দাম মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
জিক্সার এফ I S দুই লক্ষ তিরিশ।
হ্যাঁ, দুই লাখ তিরিশ হাজার টাকা। ভাই দাম কম দেখে আবার খারাপ ভাইবেন না।
হ্যাঁ,
হ্যাঁ, দাম কম মানে এফআই এবিএস গাড়ি এত কমে কিভাবে দিচ্ছে, বা এটা এক্সচেঞ্জের গাড়ি, আমি একটু কমে নিতে পারছি, আপনাদেরকে একটু কমে দিয়ে দিব।
যেটা কমে নিচ্ছেন সেটা কমে দিচ্ছেন।
হ্যাঁ অবশ্যই কমে দিয়ে দিব, আমার অত লাভের দরকার নেই। আমার কথা হচ্ছে কাস্টমার হ্যাপি থাকুক, আমিও খুশি থাকি।
আচ্ছা,
এখানে আছে তিন তিনটা মনোটন ভাইয়া, কারণ এই ঈদে মানে মনোটন হচ্ছে মোটামুটি বলতে গেলে এফজেড ভার্সন টু এর পরে বাংলাদেশের মোস্ট সেলিং bike এর মধ্যে একটা আসলে, বুঝছেন?
জিক্সার তিনটা, ও মাই গড। হুম একটা রাইট,
এখানে দেখেন ভাই আঠারোশো কিলো চলা একটা মনোটন আছে।
মাত্র আঠারোশো কিলো চলা,
হ্যাঁ, এই আঠারোশো কিলোর মধ্যে উনি তিনটা সার্ভিস করাইছে।
তিনটা সার্ভিস।
হ্যাঁ, এবার বুঝেন উনি চার মাস গাড়ির বয়স।
আচ্ছা,
এই যে দেখেন ভাই গাড়ির টায়ার দেখেন, এই যে দাগ দেখেন, দেখছেন?
হুম
এগুলা কিন্তু আমরা দিতে পারি না ভাই। আবার অনেকে বলতে পারে যে ভাই কি ব্যাপার, তার সব গাড়ির টায়ারের মধ্যে দাগ। কোন টায়ার পরিবর্তন করা হয়েছে এটাও যদি প্রমাণ করেন আপনি যে আমার দোকানের কোন গাড়ির টায়ার পরিবর্তন করা হয়েছে, আপনার পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব।
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা টায়ার টায়ার চেঞ্জ হয়েছে প্রমাণ করতে পারলে।
আচ্ছা,
এটার দাম হচ্ছে ভাই এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি হাজার।
এক লাখ পঁচাশি আসলে সম্মান হবে সালাউদ্দিন ভাইয়ের জন্য।
আচ্ছা সম্মানটা আমি বলে দিই ভাই, লুকোচুরির দরকার নাই, যে আসবে বিরাশি হাজার।
বিরাশি হাজার।
হ্যাঁ, এবং আলহামদুলিল্লাহ এই গাড়ি আমার মনে হয় এই ভিডিওতে সবার আগে বিক্রি হবে, কারণ ভাই আপনি চোখ সরাইতে পারবেন না, নতুন শোরুমে যেরকম একদম সেম এরকম অনটেস্ট অবস্থায় আছে।
আচ্ছা, একদম চোখে লাগার মতো,
আলহামদুলিল্লাহ গাড়িটা যে নিবেন, আপনার পাড়া মহল্লায় অনেকে ভাবে ভাই পুরান গাড়ি কিনবো, এলাকার মানুষ কি করবো। আমি চ্যালেঞ্জ করে দিলাম, আপনি এটা কিনে নিয়ে যাওয়ার পরে কোনো ব্যক্তি আপনার এলাকার বলতে পারবে না আপনি ইউজ কিনছেন, সে আরো বলবে কোন শোরুম থেকে কিনছেন।
যেটা পুরান bike. হ্যাঁ,
এই হচ্ছে ঘটনা। যে এক লাখ বিরাশি, এখানে মনিটর একটা আছে ভাই, এটা চলা হচ্ছে চৌত্রিশশো কিলোমিটার, ইয়েলো ক্লাসিক।
আচ্ছা,
এটার সাথে এটার দাম কিন্তু পাঁচ হাজার টাকা ব্যবধান আছে, কিন্তু ভাই আমার থেকে যদি নেন একই দাম।
ব্যবধান আছে, একই দাম,
হ্যাঁ, আমি পঁচাশি পঁচাশি আর বললাম না ভাই, এক লক্ষ বিরাশি হাজার টাকা, এক লাখ বিরাশি ব্ল্যাক কালার, এক লাখ বিরাশি ক্লাসিক।
মানে এক লাখ বিরাশি। আর এটা
এরপরে আসলে এখানে হতে পারে আপনি ঈদের মধ্যে একটা ব্যাগ কিনবেন, একটা প্যান্ট কিনবেন, চার পাঁচ হাজার টাকার দরকার আছে না, আবার একটা bike ও কিনবেন, কিন্তু আপনার কাছে টাকা আছে কত, ধরেন এক লাখ আশি, তাহলে ধরেন প্যান্টের টাকাটা আমি আমার পক্ষ থেকে দিয়ে দেবো, এটা যদি নেন এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
হ্যাঁ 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 এক লাখ আশি, এক লাখ আটাত্তর হাজার।
হ্যাঁ, এই দুই হাজার টাকা কিন্তু ভাই প্যান্ট কেনার লেগে দিলাম ভাই।
আচ্ছা, তার মানে যে দেখেন বিরাশি বিরাশি বিরাশি, এটা হচ্ছে কতগুলো চলো ভাই?
এটা হচ্ছে আঠারোশো, এটা চৌত্রিশশো, এটা পাঁচ হাজার দুইশো, বিরাশি বিরাশি।
আর এটা, আর এটা মানে এত কম চলো ভাই, কই পান আপনি?
ওই যে ভাই কইলাম আমরা এই ধরনের গাড়ি না পাইলে কিনতে পারি না ভাই, বুঝছেন?
তাই?
এবং আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাড়ি আপনি কাস্টমার রিভিউ দেখে নেবেন, আমি কাস্টমারের কাছ থেকে কত কিলোতে নিছি। আমার racer এর bike ভিডিওতে যা দেখবেন তার থেকে দশ বিশ কিলো বাইরে যায়, কমে না কোনোদিন।
আচ্ছা, আপনি চালান।
বাড়ে কেন ভাই? কারণ দেখা গেছে বিশ কিলো দূরে গিয়ে আমরা গাড়িটা আনি, হ্যাঁ কাস্টমারের কাছ থেকে ধরেন তেরোশো বিশ কিলো তো নিছি, আনতে আনতে চল্লিশ কিলো হয়ে গেছে, হয়ে গেছে কত তেরোশো ষাট।
হুম হুম আচ্ছা,
এইটুকু racer bike আপনাদেরকে আলহামদুলিল্লাহ বরাবর গ্যারান্টি দিবে। ও আচ্ছা ভাই, আরেকটু বাইরে দুটা গাড়ি আছে একটু দেখাই দিই। Pulsar single disc দুই হাজার বাইশের মডেল, কেনা সরি দুই হাজার বাইশে পারচেজ, ম্যানুফ্যাকচার ইয়ার দুই হাজার একুশ, দাম হচ্ছে একদম বাটা এক লাখ আটচল্লিশ হাজার টাকা, এক লক্ষ আটচল্লিশ হাজার।
single disc এক লক্ষ আটচল্লিশ।
ভাই গাড়িটা দেখান, একদম নতুন গাড়ি এরকম না ভাই, এরকম দেখেন।
হুম ওকে, এফজেড ভার্সন।
এটা একটা ভার্সন টু আছে ভাই, দুই লাখ দশ হাজার টাকার ভার্সন টু তো দেখছেন তাই না?
হুম হুম
এখন আসেন এটাতে, এটার দাম কত জানেন?
কত কত?
এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি।
তফাৎ কই জানেন?
কত কই?
দুই হাজার উনিশের মডেল।
উনিশের মডেল, এই জন্য
হ্যাঁ, আপনার পার্থক্যটা বুঝতে হবে এখানে। আপনি একটা ভিডিওতে দেখলেন ভার্সন টু এক লাখ পঁয়ষট্টি পেয়েছে, এখন আপনি ওইটা দেখে দুই লাখ দশের গাড়ি দেখলে তো হবে না।
না।
কিন্তু আমি বলবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে আপনার যদি বাজেট হয় এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ সত্তরের ভিতরে আপনি অবশ্যই গাড়িটা নেন, কারণ আলহামদুলিল্লাহ গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে এবং দুই হাজার উনিশ মডেল হিসেবে ইঞ্জিন আনটাচ আছে এখনো।
আচ্ছা, যতটুকু ফ্রেশ থাকা উচিত।
হ্যাঁ, যতটুকু ফ্রেশ থাকা যায় রাখা যায় এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার গাড়ি আলহামদুলিল্লাহ আছে। এটা আমার এক্সচেঞ্জের গাড়ি, এটাতে আমি খুব সীমিত প্রফিট করে আপনাদেরকে দিয়ে দিব।
আমরা তো bike সবগুলো দেখাইলাম, আর আবারও আমি বারবার করে বলে দিচ্ছি, এটা হচ্ছে কি যারাই আসবে ভিডিও দেখে আসবে, যতটুকু সর্বোচ্চ একটা ছাড় দিয়ে দেবেন, যেহেতু সামনে ঈদ আসে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করব। কিন্তু ভাই একটা কষ্ট আছে ভাই, আপনার যেটার জন্য ভিডিও করতে নিয়ে আসছিলাম সেই গাড়ি দুটো বিক্রি হয়ে গেছে।
আর দ্বিতীয় কথা হচ্ছে, কি কষ্ট, কি গাড়ি হোক ভাই, বিক্রি সমস্যা কি, আবার আসবে।
রয়্যাল এনফিল্ড ছিল ভাই দুইটা, দাদা হয়ে গেছে। যাই হোক, আমি চাচ্ছিলাম আর কি, আসলে গাড়ি দুইটা আমি গত মানে গতকালকে ডেলিভারি দিচ্ছি শুধু ভিডিওর জন্য। ভাইয়ের গতকালকে আসার কথা ছিল, সালাউদ্দিন ভাই যে কোনো কারণে আসলে আসতে পারে নাই, আর সেলও হয়ে গেছে। তবে আলহামদুলিল্লাহ যদি কারো রয়্যাল এনফিল্ড লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে এনে দেওয়ার মতো ক্যাপাবিলিটি আছে, আমরা আপনাকে প্রোভাইড করতে পারবো।
আচ্ছা,
এবং অন্য সব জায়গায় আসলে রয়্যালের দামটা তো ভাই সবাই জানে যে মার্কেট ভ্যালু থেকে একটু কম বেশিতে বিক্রি হচ্ছে।
হুম,
তো যদি কেউ নিতে চান অন্য শোরুমে যেই দাম আছে তার থেকে দশ থেকে পনেরো হাজার টাকা কমে আমরা দিতে পারবো ইনশাল্লাহ, ওই ওইটুকু মানে আছে।
আচ্ছা,
তো যাই হোক ভাই, কি যেন বলতেছিলেন বলেন।
কাগজপত্র কিভাবে মানে কতদিনে করে দিচ্ছেন?
কাগজপত্র যদি আপনি গাড়ির নাম ট্রান্সফার, যেহেতু ঈদের আগে, হ্যাঁ, যদি মালিকানা করে নিতে চান আপনি আজকে গাড়ি আপনি কনফার্ম করবেন, আগামীকালকে আপনি নেম ট্রান্সফার করে গাড়ি নেবেন।
আচ্ছা।
আর যদি অন টেস্ট হয় আপনি ঈদের আগে নাম্বার পেয়ে যাবেন। এটুকু গ্যারান্টি দিয়ে মোটামুটি আমি গাড়ি সেল করতেছি। আর কাগজপত্র জনিত কোনো প্রবলেমের কারণে যদি আপনার রাস্তায় কোনো ধরনের মানে ঝামেলা পোহাইতে হয় বা কোনো ঝামেলা হয় বা কোনো ধরনের কোনো ঝামেলা ভেজাল হয়, এগুলো সব racer শোরুম দেখবে। এবং আলহামদুলিল্লাহ racer শোরুম আপনাদের আপনাদের মতো সাধারণ মানুষ আপনাদের সাথেই আছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আপনাদের সাথেই থাকতে চাই এবং আপনাদের ঈদ হোক রেসারের সাথে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।